আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Giloba one twenty. এই ক্যাপসুলটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং এর মধ্যে রয়েছে জিঙ্কো giloba একশো বিশ এমজি। এটি মূলত আমাদের মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি, মানসিক স্বাস্থ্য উন্নতি, মনোযোগ বৃদ্ধি ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে, অথবা যাদের কানে শোঁ শোঁ শব্দ হয় এই ক্ষেত্রেও এই ক্যাপসুলটি খাওয়া যায়। সুতরাং এই ক্যাপসুলটি শুরু টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনার উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং দেশ প্রবাস থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Giloba one twenty হলো একটি জনপ্রিয় ভেষজ সম্পূরক ক্যাপসুল, যার মধ্যে রয়েছে একশো বিশ মিলিগ্রাম প্রমিত জিঙ্কো giloba নির্যাস। জিঙ্কো giloba, যাকে প্রায়শ মেইডেন হেয়ার গাছ বলা হয়, এটি প্রাচীনতম জীবন্ত গাছের প্রজাতির মধ্যে একটি। আধুনিক সময় এটি রক্ত সঞ্চালন উন্নত করতে, জ্ঞানীয় কার্যকারিতা বৃদ্ধি করতে এবং প্রাকৃতিক অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করার জন্য সম্ভাব্য সুবিধার জন্য স্বীকৃত। এ পর্যায়ে আমরা বন্ধুরা জানব এর ব্যবহার এবং উপকারিতা। Giloba one twenty প্রাথমিকভাবে মস্তিষ্কে টনিক হিসাবে এবং প্রতিবন্ধী রক্তের প্রবাহের সাথে সম্পর্কিত অবস্থার জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে মস্তিষ্ক এবং অঙ্গ প্রত্যঙ্গে। এর প্রধান উপকারিতাগুলোর মধ্যে রয়েছে জ্ঞানীয় উন্নতি। জিঙ্কো giloba স্মৃতিশক্তি, ঘনত্ব, মানসিক স্বচ্ছতা উন্নত করার ক্ষেত্রে ভূমিকা রাখার জন্য সুপরিচিত। এটি প্রায়শ বয়স সম্পর্কিত জ্ঞানীয় অবক্ষয়, হালকা ডিমেনশিয়া এবং আলজাইমার রোগ পরিচালনার জন্য ব্যবহার করা হয়। এটি মস্তিষ্কে রক্তের প্রবাহ বৃদ্ধি করে এবং নিউরোট্রান্সমিটার ভারসাম্যকে সমর্থন করে উন্নত জ্ঞানীয় কার্যকারিতা প্রচার করে। বন্ধুরা, ভিডিওটি বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। তারপর রয়েছে পেরিফেরাল সঞ্চালনের উন্নতি। ক্যাপসুলটি পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ এবং রেন্ডের মতো রোগে ভুগছেন এবং ব্যক্তিদের জন্য উপকারী, যেখানে অঙ্গ প্রত্যঙ্গ রক্ত প্রবাহ হ্রাস পায়, মাইক্রোসার্কুলেশন উন্নত করে। এটি ঠান্ডা হাত পা এটি ঠান্ডা হাত এবং পা মাঝে মাঝে ক্লোডিকেশন, ব্যায়ামের সময় অপর্যাপ্ত রক্ত প্রবাহের কারণে ব্যথা এর মতো লক্ষণগুলি হ্রাস করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য।
জিঙ্কো বিলোবা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ক্ষতিকারক মুক্ত রেডিকেলগুলিকে নিরপেক্ষ করে, অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে। এটি ক্রিয়া শরীরের কোষগুলিকে অকাল বার্ধক্য এবং ক্ষতি থেকে রক্ষা করতে সহায়তা করে। মেজাজ এবং উদ্বেগ সমর্থন। কিছু গবেষণা দেখা গেছে যে জিঙ্কো বিলোবা উদ্বেগ এবং মেজাজের ব্যাধির লক্ষণগুলি হ্রাস করতে সাহায্য করতে পারে, কারণ স্ট্রেস হরমোন এবং সেরিব্রাল রক্ত প্রবাহ নিয়ন্ত্রণের উপরে প্রভাব রয়েছে। তারপর রয়েছে মাথা ঘোরা এবং টিনিটাস ব্যবস্থাপনা। Giloba একশো বিশ মাথা ঘোরা মাঝে মধ্যে এবং টিনিটাস কানে বাজতে থাকা উপশম করার জন্য সুপারিশ করা হয়, যা প্রায়শ অভ্যন্তরীণ কানের সঞ্চালনের ব্যাঘাতের সাথে সম্পর্কিত অবস্থা। এই giloba ক্যাপসুলটি অনেক সময় আমাদের কানে শোঁ শোঁ শব্দ হয়, এর কারণে যদি আমরা এই ক্যাপসুলটি খাই তাহলে কানের শোঁ শোঁ শব্দ ভালো হয়ে যাবে। এবং এটা অবশ্যই অভ্যন্তরীণ কানের সঞ্চালনের ব্যাঘাতের সাথে সম্পর্কিত অবস্থা, অর্থাৎ কানের ভিতরে যদি প্রবলেম হয় তাহলে এই ক্যাপসুলটি শোঁ শব্দ দূর করে দিবে। এ পর্যায়ে আমরা জানব ডোজ এবং সেবন বিধি, অর্থাৎ কীভাবে এটা খেতে হবে। সাধারণ ডোজ এক ক্যাপসুল একশো বিশ মিলিগ্রাম প্রতিদিন একবার, বিশেষত খাবারের পরে। কতদিন খাবেন সময়কাল অবস্থার উপর নির্ভর করে লক্ষণীয় সুবিধাগুলি পর্যবেক্ষণ করার জন্য এটি কয়েক সপ্তাহ ধরে ক্রমাগত ব্যবহার করার প্রয়োজন হতে পারে। সর্বদা একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর তত্ত্বাবধানে এটি ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনি এই ক্যাপসুলটি যখন খাবেন অবশ্যই একজন স্বাস্থ্যসেবা কর্মীর তত্ত্বাবধানে এটি ব্যবহার করবেন বা এটা খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি। এ পর্যায়ে আমরা কিছু সতর্কতা বিষয় জানব। সতর্কতার মধ্যে রয়েছে চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের জন্য এই ক্যাপসুলটি সুপারিশ করা হয় না। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন এবং স্তন্যপান করাচ্ছেন তাদেরকে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে এই ক্যাপসুলটি সেবন করতে হবে। সুতরাং Giloba একশো বিশ মস্তিষ্কের স্বাস্থ্য, রক্ত সঞ্চালন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষার জন্য সম্ভাব্য উপকারিতা সহ একটি মূল্যবান ভেষজ সম্পূরক। যদিও এটি ব্যাপকভাবে নিরাপদ হিসাবে বিবেচিত হয়, তবে এটি সতর্কতার সাথে গ্রহণ করা উচিত, বিশেষ করে রক্ত পাতলা করার থেরাপি গ্রহণকারী ব্যক্তিদের ক্ষেত্রে। যে কোনো ভেষজ সম্পূরকের মতো ব্যবহার শুরু করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা একান্ত বাঞ্ছনীয়। অর্থাৎ আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে যেগুলো আমি বলেছি, তাহলে অবশ্যই আপনি এই ক্যাপসুল সেবন করতে পারবেন। ক্যাপসুলটি সেবন করার পূর্বে অবশ্যই আপনাকে একজন স্বাস্থ্যসেবা কর্মী রেজিস্টারকৃত অথবা একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে এই ক্যাপসুলটি সেবন করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না।
Giloba একশো বিশ সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।